সকাল বেলা পড়ার পরে কেউ যদি সন্ধ্যা আগে মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যাবে সন্ধ্যা বেলায় পড়ার পরে ফজর হওয়ার আগে যদি মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যাবে কোনটা সাইয়াদুলতেফার আল্লাহ আয়েংটা রব ডি লে ইলেংটানি আব্দুক আই লাইহাদিক أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إذا كنت أخونا شونا تسين شونا تسين